4 দিন ধরে বিদ্যুৎ নেই, আরও এক সপ্তাহ বিদ্যুৎ আসবে না। এরই প্রতিবাদে বিদ্যুতের দাবিতে রাস্তায় নামলেন গ্রামের মহিলারা। ঘটনা বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত পশ্চিম বড়জোড়া এলাকায়। সম্প্রতি রাজ্যে প্রবল ঝড় বৃষ্টি আসে, তাতে বিশ্রামগঞ্জ পালপাড়ার বেশ কিছু স্থানের বিদ্যুতের পরিবাহী তার ছিঁড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলে গত 4 দিন ধরে গোটা এলাকা অন্ধকারে ডুবে আছে। বিদ্যুৎ না থাকায় পানীয় জলের পাইপ লাইন দিয়ে জল আসছে না। বারবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করলেও তারা আসছি আসবো বলে আসেনি। শনিবার বিদ্যুৎ কর্মীরা গাড়ি নিয়ে এসেছেন, এসেই বলে দিয়েছেন আরও এক সপ্তাহ সময় লাগবে বিদ্যুতের লাইন সারাই করতে। এই পরিস্থিতিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করলেন গ্রামের মহিলারা।
পালপাড়া আমরা এই 4 দিন আগে আমরা ঝড় তুফান হয়েছিল রাত্রেবেলা। অনেক পরে এই কারেন্টের খুঁটি ভাঙ্গা পড়ছে, তার ছিঁড়া পড়ে গেছে গা। তারপরে যে তারারে খবর দেওয়া হয়েছে, অনেকবার অনেকবার করা হয়েছে, মানে প্রত্যেকটা মানুষ ফোন করছে, তারা কোনো পাত্তাই দেয় না।
তারা শুধু কয় আইবো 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 কই আয় না। তারপরে আজকে তারা আইছে, আওয়ার পরে তারা এই ওই ইয়া তুলে দিতে হয়েছে।
আইছে।
তারপরে আমরা দিছি না, আমরা বইয়া দিছি। আমরা বলছি আন্ডারলাইনটা ঠিক করে দাও, কয় আরো এক
এক সপ্তাহ পরে বলে আমরা লাইন দিব। এই কারণে আমরা সহনটা রাখতে দিছি।
এই কারণে আমরা সহনটা রেখে দিছি।
কোন ইলেকট্রিক অফিস এটা?
এটা বিশ্রামগঞ্জ।
বিশ্রামগঞ্জ ইলেকট্রিক অফিস। আমরা তো অসুস্থ হয়ে পড়ছে পুরো বাচ্চারা অসুস্থ হয়ে গেছে, আমরা স্নান করতে পারি না, জল নাই, খাওয়ার জল নাই।
সবাই, সবাই। রান্না করতে পারতাছি না।
আর বাচ্চা তো পড়াশোনা করতে পারতেছে না।
বাচ্চারা ঘুমাইতে পারে
কি পরিস্থিতিতে আমরা আছি? মানে
জল ছাড়া কি মানুষ বাঁচতে পারে? জল ছাড়া মানুষ
জল তো লাগে নাকি? রাত পরে তো জল, কারেন্ট, গরমটা যে অসম্ভব গরম, অসুস্থ হয়ে গেছে।
তারা কইছে আরো 8 দিন পরে দিব।
আর 8 দিন পরে দিব।
আপনারা
8 দিন পরে দিব।
এই কারণে সহনটা রাখছি।
আজকে তো 4 দিন ধরে বিদ্যুৎ নাই আপনারা, তাহলে 12 দিন পরে দিব।
এরা কয়, তোমরা কি কইতাছো?
এদিকে টানা 4 দিন ধরে বিশ্রামগঞ্জ পালপাড়া এলাকায় বিদ্যুৎ না থাকলেও এলাকার জনপ্রতিনিধিদের কোনো হেলদোল নেই। স্থানীয় নেতাদের এই ধরনের ভূমিকায় জনমনে ক্ষোভের সৃষ্টি হয়েছে। Bureau report, news prime Tripura.